আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ ভাড়া দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে ভাড়া দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে ভাড়া দেওয়ার ক্ষেত্রে ভাড়াটিয়া যদি এমন লোক হয় যে সে ভাড়াদাতাকে ধোকা দেবে এবং তাকে অন্যায় কাজে উদ্বুদ্ধ করবে, এরপর যদি তাকে ধোকা দিয়ে ফেলে তাহলে সে তার কাছ থেকে মুক্তি পেয়ে যাবে, তার ইঙ্গিত বহন করে ও তাকে ধ্বংসের মাঝে ছেড়ে দেবে। স্বপ্নে অংশীদারিত্ব ইনসাফের লক্ষণ। অংশীদারিত্ব করতে দেখলে উভয় অংশীদার একে অপরের উপর ইনসাফ করবে। যদি কোনো অচেনা বৃদ্ধের সঙ্গে অংশীদারিত্ব করতে দেখে এরপর যদি দেখে সে তার দাদা, তাহলে বুঝতে হবে সে ওই বছর কারো সঙ্গে লেনদেন করে থাকলে সে তার কাছ থেকে ইনসাফ পাবে। পক্ষান তরে অচেনা কোনো যুবক এর সঙ্গে অংশীদারিত্ব করতে দেখলে বিপদ, জুলুম ও কষ্টের আশঙ্কা থাকা সত্ত্বেও শত্রুর কাছ থেকে ইনসাফ পাবে।